সবাইকে নমস্কার। জানি অনেকেই আমার উপর রেগে আছেন, কারণ এতদিন ধরে আমি লং ভিডিও দেইনি। তো এই দিনটা ছিল বুধবার, আর ওই দিন আমরা গিয়েছিলাম বরমচাল সিঙ্গুর তুলসীপুর ধামে। ওইখানে শ্রী শ্রী রাধারমণের জন্মস্থান এবং আমাদের গুরুদেবের আশ্রম। এই ক্লিপটা হচ্ছে সকাল 7টার, যেই টাইমে আমরা রওনা দিয়েছিলাম। অনেক প্রাকৃতিক দৃশ্য, যেমন চা বাগান, তারপরে অনেক লেক, অনেক পার্ক, রাস্তার বাজার, তারপর কত কি, যেমন এই ট্রেন, সব কিছু দেখে আমাদের যাত্রাটা শুভই হয়েছিল। অবশেষে আমরা গিয়ে পৌঁছেছিলাম মন্দিরে। তো আপনারা দেখতে থাকুন মন্দিরে গিয়ে তারপর কি কি হলো। মন্দিরে ঢুকেই আমরা দেখলাম যে দীক্ষা নেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু আমার ছোট পিসি এবং পিসে ওনারা দীক্ষা নেবেন, তাই সাথে সাথে গিয়েই ওনারা দীক্ষার প্রস্তুতি নিয়ে দীক্ষায় বসে পড়লেন। যিনি দীক্ষা দিচ্ছেন তিনি হলেন আমাদের গুরুদেব শ্রী শ্রী অরুণকান্তি গোস্বামী এবং তিনি শ্রী শ্রী রাধারমণের আপন ভাইয়ের ছেলে এবং ওনার শিষ্য। এখন পিসা এবং পিসি ওনারা নিচ্ছেন দীক্ষা, আর ওনাদের সাথে বর্ণাবেরও দেহশুদ্ধি করা হচ্ছে, আর আমার মিষ্টি ভাইও দীক্ষা নিয়েছে। আপনারা দেখুন আস্তে আস্তে কি হয়। তারপর আমরা কীর্তনও দেখতে পেলাম, অনেক সুন্দর কীর্তন হচ্ছিল, আর শেষের কীর্তনগুলো তো খুবই সুন্দর হয়েছিল। তারপর গুরুদেব পিসা, পিসি, বর্ণাব, মিষ্টি ভাই ওনাদেরকে নিজের হাতে তুলসীর মালা পরিয়ে দিলেন, তারপর কানে কানে বীজমন্ত্র বললেন। আপনারা যে দেখছেন এই নারায়ণের বিগ্রহ, এটি সম্পূর্ণ পিতলের তৈরি। এইখানের প্রতিটি মূর্তি জাগ্রত, যেমন এখানে মা দুর্গার মূর্তি রয়েছে, মা কালীর মূর্তি, আর এইখানে হলেন রাধাকৃষ্ণ এবং গৌরনিতাই। অনেক সুন্দর মূর্তিটি। আর এই মূর্তিটা হচ্ছে শ্রী শ্রী রাধারমণের, এবং ওনার পাশে ওনার সহধর্মিণী দেবীর ছবি রাখা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, যদিও ঝাপসা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ওনাদের শয্যা। আর এনাকে তো চেনেনি আপনারা, ইনি হচ্ছেন আমার মিষ্টি ভাই। আর আবারও বলছি, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, আবারও বলছি, ওর নাম হলো সুমিত রায়, আর ইনি হচ্ছেন আমার পিসি, মানে ওর মা। এখন আপনারা কীর্তনের ভিডিওগুলো দেখুন।
এখন আমি, মিষ্টি ভাই এবং সুদীপ আমরা মিলে রওনা হলাম একটু পাশের দিকে হাঁটতে। আর পাশের প্রকৃতি দেখলে তো আপনাদের মনটা পুরো ভরিয়ে দেবে, মানে এত সুন্দর আমি জীবনেও দেখিনি। মানে মাঠের পর মাঠ, ক্ষেত ভরা ধান, পুরো যেন বইয়ে যে কবিতা থাকে না, সেম টু সেম। ওইখানে গিয়ে আমরা অনেক মজাও করেছি, যা ভিডিওর মাধ্যমে শেয়ার করা হলো। আর আমি সাউন্ড দিয়ে দিচ্ছি যাতে আপনারা শুনতে পারেন আমাদের আলাপ আলোচনা।
ও যেটা পা হরি আইছো।
ওটাই।
আমরা ট্রেনে পাইছিল তো,
খাইছি লাগা ট্রেন আমার দেখছি খাইছি।
ও তো ট্রেন পাইছিল মতো আর কি, আমরা গেট লাগাই দিছি আমরা ট্রেনের সময়।
ইগু মানুষ না মানুষ ইতারা ইয়ে হাজারা এতিয়া কিনতে থাকে 35 সাথে তারা বাবা ঘরে তখন
ভাই গো আমার বাবা
বাবা নি তোর নাই।
তোর যা অনেক।
এখন আমরা সবাই মিলে একটু এই ব্লগ ভিডিও টাইপের বানানোর চেষ্টা করেছিলাম, মানে হাতে ফোন নিয়ে যেটা হয়, বাট পারিনি। আর এখানে বানাচ্ছিলাম একটা আছে না ট্রানজ্যাকশন ভিডিও, এরকম চুটকির সাথে সাথে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়, ওইটা। এখন ছবি ওঠা চলছে। এখানে বসে আছেন দাদুমণি এবং দিদিমণি, আর ছোট পিসি এবং ছোট পিসা ওনাদের চরণ স্পর্শ করে ছবিতে মানে ওনাদের সোনার মুহূর্তগুলো বন্দি করে রাখছেন। কৃষ্ণ ভাবনাময় জীবন গঠনের জন্য এবং ভক্তিময় একটি জীবন গঠনের আশায় ওনারা এবং মিষ্টি ভাই গুরুদেব এবং অর্থাৎ দাদুমণি এবং দিদিমণির আশীর্বাদ নিচ্ছেন। আর এইখানে শুরু হয়েছে হরিনাম সংকীর্তন।
বর্তমানে গুরুদেব এলেন আলোচনা করার জন্য। এখন ছোটোখাটো একটি সভা তৈরি হয়েছিল এখানে, যা আপনাদের আমি সাউন্ড শোনাবো। এখানে সকল ভক্তরা মিলে বসে গুরুদেবের সাথে আলাপ আলোচনা করছিলেন।
সবাই জানেন আমি খুবই অসুস্থ, যে কারণে আমার পক্ষে জোরে কথা কওয়া সম্ভব না, বা কোনো কঠিন কাজও সম্পাদন করা সম্ভব না। আজকে
আবার কীর্তনটা সুন্দর করতে গিয়া মানে ভক্তবৃন্দ প্রসাদ পাইতা, ভক্তবৃন্দ।
গুরুভাই যাও যেখান থেকে আপনারা আজকে আইছেন কীর্তন রাধারমণ আশ্রম, হ্যাঁ বেলষষ্ঠী দিন আপনারা সবাই রে পাইতাম।
বুঝছেন নি? ওটা একটু মাথাত রাখবা আর কি সবে, বুঝছেন নি? 10,000 টাকা 1,000 হয় না, বুঝছেন নি?
আচ্ছা, আপনারা 300, না না, আপনারা 365 জনের একটা লিস্ট করেন না 365 পরিচালনা।
হ্যাঁ না,
না না, আমি কথাটা শেষ করিলাই, কারণ এরপরে তো এইভাবে কোনো কমিটি সংগঠিত হইব হইছে না।
হুম
সংগঠিত যদি করা যায় তখন হইব কি অন্য বিষয়, কিন্তু একটা কেন্দ্রীয় কমিটি থাকতেই।
হ্যাঁ
এটা যেহেতু এখন ঠাকুর আপনার গুরুদেব আছেন সিলেটে, এটা সিলেটেই আপনারা এখন কেন্দ্রীয় কমিটিটা করব।
সবাই দেখি
বুঝছি। এর মাঝে
বর্তমানে দাদুমণি আপ্যায়ন করছেন সকল ভক্তকে এবং সকল ভক্ত যাতে ভালোভাবে প্রসাদ পেতে পারে এই জন্য তিনি ভালোভাবে সাদরে আপ্যায়ন করছেন। পরিশেষে সকল শুভ কাজ সম্পন্ন করে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে।